Good morning and আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Nahar's Sweet Home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা থেকে। আর সকালবেলার আজকে আমাদের ব্রেকফাস্টের মধ্যে কি কি আছে সেটাই দেখে নিই।
এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাখর, চারটা লোকাল মুরগির ডিম সেদ্ধ করে নিচ্ছি, আর সাথে তিনটা ভাপা পিঠা। আর এই ভাপা পিঠাগুলা অনেকগুলা বানিয়ে পাঠিয়ে দিছিল আমার আম্মু, সেখান থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর লাস্ট তিনটা ছিল, সেই তিনটা আজকে গরম করে নিচ্ছি, সাথে দুধ চা। আর আমরা দুজন এখন চাটা কমপ্লিট করে নিলাম। তারপরে এটাও আসলাম অনেকক্ষণ পর। সকালবেলা কী কী বাজার করে নিয়ে এসেছে সেগুলোই দেখাইতেছি। এখানে শসা আছে, ধনিয়া আছে, আর লাউ কিনে নিয়ে আসছে, আর সাথে বল মাছ।
বল মাছের
পিসগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, অনেক বড় একটা বল আজকে বাজারে উঠছিল। সেখান থেকে এখানে কতটুক নিয়ে আসছে আমি ওটা জিজ্ঞাসা করি নাই, মোটামুটি হবে, তাও অনেকগুলা মাছ এখানে আছে। আর সাথে যে একটা লোকাল মুরগিও কেটে নিয়ে আসছে। আর এখানে আছে বাটা মাছ। আর এই বাটা মাছগুলো আনার সাথে সাথে আমি কুটিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন বের করে নিলাম, কারণ একসাথে এখন সব কিছু ঢুকিয়ে রেখে দিব। আর সোহেলের আব্বাকে জিজ্ঞাসা করলাম আজকে কি দিয়ে কি রান্না করব। সোহেলের আব্বা বলে গেল যে বল মাছ দিয়ে লাউ রান্না করো। বন্ধুরা, একটা কথা হয়তো আপনারা জানেন না, আমাদের বাড়িতে সবসময় সোহেলের আব্বুর পছন্দের রান্নাই করি। তার মানে ও যেটা বলে সেটাই ওই দিনকে রান্না হয়, কারণ আমি আমার খাওয়ার ওরকম একটা বুঝি না।
যেরকম
সোহেলের আব্বুর পছন্দের জিনিস রান্না করলে ও ওই দিনকে ভাতটা বেশি খেতে পারে। আমি ওরকম না, আমি সব কিছু অল্প অল্পই খেতে পারি, আর আমি সব কিছু দিয়েই একই সমান ভাতও খাই প্রতিদিনই। আর সেই জন্য ওই যে ও বলে যে এটা আমার খেতে অনেক ভালো লাগে, এটা রান্না করো, ওটা রান্না করো। সেই জন্য আমাদের বাড়িতে সবসময় আমি সোহেলের আব্বাকে জিজ্ঞাসা করে করেই রান্না করি। যাই হোক, আর এই যে সোহেলের আব্বু যেহেতু বল মাছ দিয়ে লাউ রান্না করতে বললো, সেটাই আজকে রান্না করব। আর লাউটা যেহেতু একটু বড়, আমরা যেহেতু দুইজন মানুষ, বাচ্চারা তো সবজি খাই না, সেই জন্য লাউয়ের আদাটুক আমি ভাজিও বানাইবো। আর মুরগি আর মাছটার কথা বললো যে রান্না যদি করার ইচ্ছা হয় করো, না করলে নাই, তবে এটা রান্না করো, বল মাছটার কথা বললো, সেই জন্য বল মাছটাই রান্না করব। আর এই যে মুরগির মাংসটা এখন আমি বক্সের ভিতরে ঢুকিয়ে নিতেছি, আর এই যে বাটা মাছটাও ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে নিছি, আর এখন তুলে ফ্রিজে রেখে দেব।
ফ্রিজে আছে, এটা হচ্ছে ইলিশ মাছ, আর এটার মধ্যে আছে গরুর মাংস। এক এক করে এখন রেখে দিই। মুরগির মাংসটা রেখে দিলাম, সাথে বাটা মাছটাও রেখে দিলাম।
এখানে অনেকগুলাই মাছ আছে, আর সম্পূর্ণ মাছ আমি এখন রান্না করব। আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমি এক জায়গায় যাব, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই। যেহেতু ছেলে স্কুলে গেছে আর স্কুল থেকে এসে ছেলে ভাত খাবে, আমরা আসতে হয়তো সন্ধ্যাও হইতে পারে, সেই জন্য রান্নাটা করেই চলে যাব।
যাই হোক বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে। আর এখন আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না করলাম। হটকেসের ভিতরে ভাত রেখে দিছি, ভাতটা বেড়ে রেখে দিছি। আর এখানে আছে আমার এই যে মাছ দিয়ে লাউ দিয়ে, আর অনেকগুলো তরকারি হয়েছে, যেহেতু রাত্রের বেলা আমরা খাবো সেই জন্য। আর এই জায়গায় লাউ ভাজি, মাছের তরকারিটা আর কি অল্প একটু ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি রেডি হয়ে বের হয়ে যাব ধুবড়ি, আমার ব্যাংকে কাজ আছে, কি কাজ আছে না আছে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই বুঝতে পারবেন। আর আমি রান্না করার পর আমি কিন্তু খাওয়া দাওয়া করি নাই, কারণ আমরা খাওয়া দাওয়া বেশিরভাগ 2টার পর করি। আর এখন আমি রান্নাটা করছি 10টা 10:30টার ভিতরেই, এত সকাল সকাল খেতে পারবো না।
সামান্য অল্প একটু ভাত খালি ছোট ছেলেকে খাওয়াইয়া দিছি, তারপর ছেলেকে রেডি করে দিছি, সংসারের যাবতীয় কাজকর্ম তাড়াহুড়ো করে করে নিছি। আর এখন আমি নিজেও রেডি হয়ে নিছি। আর এখন আপনাদের সাথে ঘরটা শেয়ার করতেছি, তারপরে ঘরটা তালা মেরে দিব। যেহেতু সোহেলের আব্বু আর সাইফ দুইজনেই বাইরে দাঁড়িয়ে আছে।
চলো।
আমাদের বাড়ি থেকে 5 মিনিট লাগে এই পেট্রোল পাম্পে আসতে। আর এখান থেকেই তেল ভরিয়ে নিল বাইকে, যেহেতু তেল ওরকম ছিল না সেই জন্য 500 টাকার তেল ভরিয়ে নিল। আর বাইকটা যেহেতু সব সময় চালানো হয় না, সোহেলের আব্বু ওরকম সময়ই পায় না যে বাইকটা চালাবে। কোনো কোনো দিন এদিক ওদিক যাইতে হলে তখনই চালায়, আর কোনো জায়গায় যাওয়ার আগে এভাবে তেল ভরিয়ে নেয় যাতে কোনো টেনশন না থাকে যে তেল আছে না নাই সেটাই। যাই হোক, এখন আমি পেট্রোল পাম্প থেকে রওনা হলাম ধুবড়ির দিকে। আর এটাই হয়েছে তারঘাট, আলমগঞ্জ থেকে তারঘাট। বাইক দিয়ে আসতে মোটামুটি 7 থেকে 10 মিনিট লাগে। আর এদিক ওদিক অনেক বড় একটা ইট ভাটা, রাস্তার পূব এবং পশ্চিম দুই দিকেই। আর এই রাস্তাটা লম্বাটা হয়েছে উত্তর দক্ষিণ দিকে, আর আমরা যাচ্ছি এখন দক্ষিণ দিকে। যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় ইট ভাটা, এটা আমাদের এখানে সবথেকে বড় ইট ভাটা এইটাই। আর আমাদের বাড়িতে যত কাজকর্ম করি এখান থেকে ইট টিট নেই। আর এই জায়গাটা যে এত ভালো লাগে আমার কাছে, দুই সাইডে অনেক বড় বড় গাছ, দেখতেও অনেক সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন।
আর এটা আসলাম আমার ছেলের স্কুলের সামনে, ওভার ব্রিজ হইতেছে, সেখানে এই যে জ্যামে পড়ে গেছিলাম, ট্রেন আসলো, আর এই যে ট্রেনটায় আসার জন্য জ্যামে পড়ে গেছিলাম। আর ট্রেনটা এখন চলে গেল, দেখতেই পাচ্ছেন। এক সাইডে যদিও বা বাইক যাওয়ার ব্যবস্থা আছে, এই যে চার চাকা অটো টোটো এরা কিন্তু সব দাঁড়িয়েই আছে। আর আমরা এই দিক দিয়ে চলে গেতেছি। আর ডাইরেক্ট আসলাম ধুবড়ি। আর আসার পর সোহেলের আব্বুর সাথে ব্যাংকে যাইনি আমি, কারণ ব্যাংকে অনেক ভিড় ছিল। আর সোহেলের আব্বু বলল যে তুমি বাচ্চাকে নিয়ে এতক্ষণ কিভাবে থাকবা, তুমি এক কাজ করো, এক শপিং মলে চলে যাও। আর ব্যাংকের পাশাপাশি ছিল এম বাজার, আর এই এম বাজারে আমরা দুই মা ছেলে ঘোরাঘুরি করতেছি, কি নিব না নিব সব কিছু দেখে নিই। তারপরে এই যে ছেলেকে নিয়ে উপরে উঠে গেতেছি, যেহেতু উপরে এর খেলনার জিনিস আছে, সেখানেই খুব মানে খুশি হয়ে চলে গেতেছে, কারণ ও আর ওইটা ফেভারিট জায়গা এই শপিং মলের ভিতরে। আর এই যে এখানেই কিন্তু আমার ছেলের যত খেলনা দোলনা এখান থেকেই পাওয়া যায়। যাই হোক, আমি শপিং করি, কি কি দেখি। আর এম বাজার থেকে বের হয়ে গেলাম এখন আমি। আর সোহেলের আব্বু পেমেন্টটা করে বের হবে, এই যে ভিতরেই আছে শপিং মলের। আর এখান থেকে ডাইরেক্ট চলে যাব হোটেলে। আর এটা হচ্ছে একটা হোটেল, আর সবসময় আমরা এই হোটেলটাতেই খাই। আর এই যে হোটেলে ঢুকতেছি, আর হোটেলে ঢোকার পরে আমি ভিডিও করব না, কারণ এত ভিড় থাকে এই হোটেলটা, দেখতেই পারছেন, একটু সামান্য দেখাই দিছি। আর এই যে আমরা খাওয়ার জন্য ওয়েট করতেছি। আর ছেলে এই যে আমবাজার থেকে এই বন্দুকটা নিছে, সেটাই ঘুরে ঘুরে এদিক ওদিক করে দেখতেছে। আর আমরা এই যে খাওয়ার টেবিলের সামনে অপেক্ষা করতেছি খাওয়া কতক্ষণ আসবে, কারণ এখন বাজে মোটামুটি 3টা। আর সকালবেলা এখনও কিছু খাইনি, আর সকালবেলা আজকে রুটিও খাওয়া হয় নাই, দেখতেই পারছিলেন আপনারা সকালবেলা কী খাইছি না খাইছি। যাই হোক, প্রথমে দিয়ে গেল পানি, সেই জন্য দুইজনের কাছে দুইটা পানির বোতল নিয়ে নিলাম। আর একটু পানি খাবো, সেই জন্য সোহেলের আব্বু বোতলের মুখাটা খুলে দিতেছি। আর তারপরে এসে যাবে আমাদের ভাত। আর আমি বেশিরভাগ বলতে আমি হোটেলে কোনোদিনও মাছ মাংস খাই না, আমার ভালো লাগে না। আমি এই যে নিরামিষ খাই। আর এই যে এখানে সোহেলের আব্বু সাহিব বলতেছে আজকে আমি ডিম দিয়ে ভাত খাবো, সেই জন্য সোহেলের আব্বু কোনো দিনও হোটেলের ডিম খায় না, বাধ্য আজকে ছেলের জন্য দুইজনের দুইটা ডিম ভুনা নিয়ে নিল। আর আমি সাইফকে খাওয়াইয়া দিব ডিম ভুনা দিয়ে, তারপরে আমি নিজে খেয়ে নেব। আর আমি মাছ মাংস ডিম এগুলো কিচ্ছু খাবো না, শুধু ডাল আর এখানে ভাজি ভুজি অনেক কিছু দেয় এই হোটেলে। আর হোটেল খুবই পরিষ্কার, ভালো হোটেল। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম, যেহেতু সোহেলের আব্বা টাকাটা দিতে অল্প দেরি হইতেছে, আমি সেই জন্য ছেলেকে নিয়ে বের হয়ে আসলাম যে এখানে দাঁড়িয়ে থাকি। আর এই যে সাইফ চলে আসছে, আর আমরা সব সময় এই হোটেলটাতেই খাই, অনেক ভালো হোটেলটা, খাওয়া দাওয়ার থেকে শুরু করে বাজেট হিসেবে সব কিছু ভালো পাওয়া যায়। হোটেলের নাম হয়েছে নটরাজ হোটেল। আর এই যে পানির বোতল একটা নিয়ে আসলাম, দুইজনে খাওয়ার পর আরও একটা বোতল নিয়ে আসলাম, যাতে ছেলে যদি পানি চায় সেই জন্য। আর এই যে সোহেলের আব্বা এখন চলে আসতেছে। আর এই হোটেলে খাওয়ার পর একটা জিনিস দেয়, খুবই পছন্দের জিনিস, দেখতেই পাচ্ছেন গোয়ামুড়ি। আর এটা হয়েছে মিষ্টি মিষ্টি একটা গোয়ামুড়ি, খুবই ভালো লাগে খেতে। আর এখন চলে যাবো ডাইরেক্ট বিশালে। বন্ধুরা এই যে এসে গেছি বিশালে, আর এখন এই যে লিফট দিয়ে উপরে চলে যাব। আর এরা বাপ ছেলে দুইজনে কিভাবে লিফটে ওঠে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি এখন চলে গেছি, ওদের পাশে পিছনে আর কি আসি আমি। যাই হোক, আজকে আমি এই বিশালে আসার কোনো উদ্দেশ্যই ছিল না, শুধু সাইফের কান্নাকাটিতে আসা। কারণ বড় ছেলেকে বাড়িতে রেখে আসছি, মানে স্কুলে রেখে আসছি। এখন তো স্কুল ছুটি হয়ে গেছে, 3টার সময় স্কুল ছুটি হয়ে যায়। তারপর ছেলে যায় কিন্তু বাড়িতে একাই থাকবে, ওই জন্য খুব খারাপ লাগতেছে, ছেলেকে নিয়ে আসতে পারলাম না। আর এই যে সাইফ বলতেছে এটা কেন ওটা কেন। আসলে শপিং করার আগে সবসময় বাড়ির থেকে চিন্তা করে বের হই যে কি কি কেনাকাটা করব। আজকে কিন্তু সেরকমটা কিচ্ছু নাই, কারণ বাড়ির থেকে জানতামই না যে আজকে কোনো শপিং করব। আজকে যেহেতু একটা কাজে আসছিলাম, ব্যাংকের কাজে, সেই কাজটা তো আজকে হইল না। আরও এক সপ্তাহ বা 15 দিন পরে আসতে বলল, এক সপ্তাহ বা 15 দিন বলল যে তারপরে আসেন। আর এই যে বিশালে ঢুকে এখন গেতেছি উপরের দিকে, কারণ উপরের দিকে বাচ্চাদের খাওয়ার সব কিছু রাখা, নিচে শুধু কাপড়। আর এই যে সেখান থেকেই উপরে চলে যাচ্ছি। কি কি কেনাকাটা করি বন্ধুরা সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার এখন একটু ঘুরে ঘুরে দেখি কি কি সংসারের জন্য নেওয়া যায় না নেওয়া যায়। চলেন বন্ধুরা কেনাকাটা করি এবং ভিডিওর সাথে।
বন্ধুরা, একদম অল্প টাইমের ভিতরে সামান্য কিছু কেনাকাটা করে চলে আসলাম একদম নিচের ফ্লোরে। আর এখানে এসে ক্যাশ কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, কারণ অনেক লোক আছে সেই জন্য। আর এই গেট দিয়ে বের হয়ে যেতে হবে, এই যে গেটের সামনে একজন দাঁড়িয়ে আছে। আর এই তো সামান্য অল্প কিছু কেনাকাটা করে বের হলাম। একদম এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, সেখান থেকে সোহেলের আব্বু গাড়িটা বের করে নিল। এখন চলে যাব একদম বাড়িতে। আর এই দেখতেই পারছেন অনেক বিশাল জায়গা গাড়ি পার্কিংয়ের জায়গাটা। এইদিকে শুধু চার চাকা রাখা হয়, এইদিকে বাইকগুলো রাখা হয়। আর কি কি কেনাকাটা করছি অবশ্যই এখন আপনাদেরকে দেখাবো। আর এখন চলে আসছি বাড়িতে। আর বাড়িতে এসেই পা দানিটা এখন বিছিয়ে নিছি। আর এই যে টান টোপলা নিয়ে আপনাদের সামনে বসে পড়বো এখন, কারণ ভাবছি যে আগে আপনাদের সাথে শেয়ার করে নেই, কারণ এখানে অনেকগুলা জিনিস আছে, ছেলেরা এখনই সব লন্ডভন্ড করে ফেলবে সেই জন্য। প্রথমেই দেখাই, আমার বড় ছেলে কল করে বলছিল আম্মু আমার জন্য ব্যাডমিন্টন নিয়ে আসেন, কারণ দুইটা ব্যাডমিন্টন অলরেডি আছে। তারপরেও আজকে যেহেতু ওকে থিয়ে গেছি বাড়িতে, আর একটা জিনিসের কথাই বললো, না আনলেও ভালো লাগতো না, সেই জন্য এই যে ছেলের জন্য ব্যাডমিন্টনটা নিয়ে আসছি। সাথে তিনটা কক ফ্রি দিয়েছে, আর এই যে দুইটা ব্যাডমিন্টন, এটা এখন এখানে রেখে দিব। আর বাদ বাকি জিনিসগুলো আপনাদের সাথে এক এক করে শেয়ার করব এখন। আর ছোট ছেলে দেখেন ওর হাতের বন্দুকটা নিয়ে এনে দিল আমার কাছে যে আম্মু তুমি দেখাইয়া তারপরে দাও। আর এটা হয়েছে একটা হেড সোহেলের আব্বুর জন্য, আর এই যে ছেলের জন্য অরেঞ্জ না রেড বলবো জানি না, এরকম একটা কালারের বন্দুক। আর এটা হয়েছে বেগুন, মাঝে মাঝে আমরা মাঝে মাঝেই বলতে মানে বেগুনের সিজন আসছে ওখানে আমরা প্রায় দিনই বেগুন ভর্তা খাই, সেটা আপনাদের সাথে একটু শেয়ার কম করি সেই জন্য হয়তো জানেন না। আর এই বেগুন ভর্তা করতে গ্যাসের মধ্যে অনেকটা অসুবিধা হয়, সেই জন্য এটা দিয়ে অনেকটা ভালো হবে, সেই জন্য এটা সোহেলের আব্বুই নিয়ে আসছে। আমি এটা দেখছিলামই না কোন জায়গায় আছে শপিং মলে নটকানো। যাই হোক, আর পানির বোতলটা যেহেতু ব্যাগেই ছিল, ভাবলাম একটু পানি খেয়ে নেই, আর সেই জন্য পানিও একটু খেয়ে নিলাম। তারপরে এক এক করে সব কিছু দেখাবো। এটা হচ্ছে একটা, এর ভিতরে আপনি সব কিছু রাখতে পারবেন, যেরকম কলম, ব্রাশ সব কিছু। আমি নিয়ে আসছি চা চামচ রাখবো বলে, চা চামচগুলো অনেকগুলো এদিক ওদিক হয়ে থাকে, সেই জন্য এটার ভিতরে রেখে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা পাঁপড়ের প্যাকেট।
আসলে ক্যামেরাটা অনেক দূরে ফিট করেছি, আমি বুঝতেও পারতেছি না যে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না কি। যাই হোক, এই যে পাপড়ের প্যাকেটটা রেখে দিলাম। আর এটা হচ্ছে স্ট্যান্ড, গরম হাঁড়ি পাতিল রাখার জন্য যে স্ট্যান্ডগুলো হয় সেইটাই। আমার দুইটা আছে, আজকে আরও দুইটা নিয়ে আসছি। আর তারপরে এই যে একটা ম্যাগির গ্লাসের ভিতরে যে ম্যাগিগুলো থাকে সেটাই। আর যেহেতু আমার আম্মু ঠান্ডা আসছে মানে অনেকগুলো করে ভাপা পিঠা বানিয়ে পাঠিয়ে দেয়, এই ছাঁকনিটা নিয়ে আসছি, গরম করার জন্য সুবিধা হবে। একটা আছে আগের, আরও একটা নিয়ে আসলাম, এটা দেখতে ভালো লাগলো সেই জন্য নিয়ে আসা। কালারটা ইয়েলো কালারের মধ্যে ছিল। আর এগুলা দিয়ে প্রেশারের মধ্যে কিন্তু সুন্দর করে
ভাপা পিঠা গরম করাটা ইজি হয়ে যায়, বানানো যায়, আমি বানাতে পারি না, তবে আম্মু বানিয়ে দেওয়ার পর আমি গরম করতে পারি। যাই হোক, এই যে পাঁপড়ের প্যাকেট আরও একটা নিয়ে আসছি, দুইটা নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন সেম সেম। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে কড়াই ধরার, আমি রান্না করার সময় যে কড়াইটা ধরি গরম কড়াইটা, সেটাই, এটাকে আমি চিমটা বলি আমার ভাষায়। আর এটা পিওর স্টিলের, সেই জন্য সোহেলের আব্বা নিয়ে আসলো। যেহেতু আমার একটা আছে, ওইটা কিন্তু জাম ধরে একদম খারাপ দেখা যায়, সেই জন্য সোহেলের আব্বা বললো যে এটা একদম পিওর স্টিল, এটা জাম ধরবে না। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা চকোবিও বিস্কুটের প্যাকেট, বড়, এগুলো বিস্কুটের প্যাকেটগুলো অনেক বড় বড়, এর ভিতরে অনেকগুলো বিস্কুট আছে। প্রথমটা যেটা রেখে দিলাম এটা হচ্ছে অরেঞ্জের, আর এখন রেখে দিলাম চকলেটের। তারপরে এটা আরও একটা নিয়ে আসছি, এটা হচ্ছে ম্যাঙ্গো। এই ম্যাঙ্গো চকোবিওটা একদমই ভালো ছিল না, খুবই খেতে বাজে লাগছে। যাই হোক, আর এটা হয়েছে আমার জন্য একটা প্যান্ট। আমি যেহেতু লং লং ফ্রকই বেশি পরি, সেই জন্য তার নিচে পরা প্যান্ট নিয়ে আসলাম। কাপড়টা অনেক ভালো ছিল, প্লাস রিজনেবল প্রাইসে ছিল সেই জন্য। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটাও কিন্তু বিশাল থেকেই আনা। ব্যাগটাও খুবই ভালো ছিল দাম হিসেবে। আর সবথেকে প্রয়োজনীয় জিনিস হয়েছে এই যে আমার সংসারের একটা ডাস্টবিন সবসময় লাগে, কোনোদিনও আনতে পারি না, কারণ দুইটা ছেলেকে নিয়ে বাইকের ভিতরে এত বড় ডাস্টবিন নিয়ে আসাটা অনেকটা কষ্টের ব্যাপার।
ডাস্টবিনটা প্রত্যেকটা সংসারেই লাগে, আর আমাদের যেহেতু বাজারের মধ্যে কোনো জিনিস এদিক ওদিক ফেলাতে পারি না, সেই জন্য ডাস্টবিনটা অনেক প্রয়োজন। কিন্তু বড় ছেলে যেহেতু আজকে যায় নাই, সেই জন্য আজকে কিন্তু ডাস্টবিনটা নিয়ে আসতে পারছি, কারণ অল্প একটু ধরে রাখার ব্যবস্থা ছিল। যাই হোক বন্ধুরা, এখন আপনাদের সাথে আমি এক এক করে দামগুলো শেয়ার করব, কারণ কোন জায়গায় কোন জিনিসের কীরকম দাম শুনতে আমাদের ইচ্ছে করে, সেই জন্য। প্রথমে বন্দুকের দামটা দেখতে পেলেন 150 টাকা। তারপরে এই যে চকোপিওগুলো একটা 180 টাকা, আর এটা হচ্ছে চকলেট চকোপিওটা, এটা হচ্ছে 170 টাকা, আর এটা হচ্ছে অরেঞ্জের, এটাও 180 টাকা। প্রথম দেখাইছি ওটা ম্যাঙ্গোর ছিল, ওটাও 180 টাকা দাম ছিল। ম্যাগিগুলো 50 টাকা করে দুইটা নিয়ে আসছি, এটা এই যে একটা নিয়ে আসছি। আর এই যে আমার প্যান্টটা 200 টাকা, মানে 1 টাকা করে কম, অনেকগুলো জিনিস 1 টাকা করে কম দেখতে পারবেন। আমার এই যে প্যান্টটা 199 টাকা, আর এই ডাস্টবিনটার দাম ছিল দেখতে পারছেন 299 টাকা। বন্ধুরা, এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন ব্যাগ, এই ব্যাগটা কিন্তু কাপড়, ব্যাগের কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো ছিল দাম হিসেবে। আর ব্যাগটা মোটামুটি বড় ছিল, যেহেতু কিছুদিন পর পর যখন বাড়িতে যাই দুই একটা কাপড় নেই, তখন এই ব্যাগটা আমার কাজে লাগবে। আর ব্যাগটার দাম ছিল 159 টাকা। আর এই যে চিমটাটার দাম ছিল শুধু 59 টাকা, মানে 59, দেখতেই পারছেন। আর আমার হাতে দেখতে পারছেন গরম হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ডগুলা দাম ছিল এক একটার 49 টাকা করে। তারপর এই যে এখন বেগুন পোড়াইয়ে ভর্তা বানানোর জন্য যে স্ট্যান্ডটা, এটার দাম ছিল 79 টাকা। আর এই যে সোহেলের আব্বুর হেডটার দাম ছিল 99 টাকা, মানে 100 টাকাই। আর এই যে এখন আমার ছাঁকনিটার দাম দেখতে পাচ্ছেন 25 টাকা।
তারপরে এই যে পাঁপড়ের প্যাকেটগুলো এক একটার দাম ছিল 55 টাকা করে। বিশালে এই খাওয়ার জিনিসগুলোর দামও অনেকটা কম হয়। আর এই যে আমি চা চামচ রাখবো সেটার দাম নিয়েছে 25 টাকা। আর এটা এখন রেখে দেব।
বন্ধুরা,
এগুলোই ছিল আজকের বাজার। সত্যি কথা বলতে আজকে কিচ্ছু কেনার ইচ্ছে করে যাই নাই, শুধু একটা কাজে গেছি, সেটা হলো ব্যাংকের কাজে। সোহেলের আব্বার একটা ড্রাফট 7,000 টাকার একটা ড্রাফট ফেসে গেছে, মানে ব্যাংকের একটা লোক লেখালেখি ভুল করার জন্য ড্রাফটটা আটকে গেছে, টাকাটা উঠাইতে পারতেছে না, সেই জন্যই গিয়েছিলাম। আর আমার মনে হয় সংসার একটা সাগর, সংসারের জন্য যত কিছুই কেনাকাটা করি না কেন সবসময় কম পড়েই থাকে। আর এই যে যদিও বা কিচ্ছু কেনার ইচ্ছে ছিল না, তারপরেও কিন্তু অনেক কিছু কেনাকাটা করছি।
যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদের জন্য দোয়া এবং অনেক অনেক ভালোবাসা রইল।
আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট শনিবারে। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।